কি করে যান? বলে না, সাগরও তো শিবির করতো চিটাগংয়ে, আপনি চেনেন না ওকে? আমি বললাম, আমি কি করে চিনবো? আমি ওর জীবনে প্রথম ওখানে ওই চ্যানেলে গেছি, আমি নামও শুনিনি এই চ্যানেলটার। আর বললে আব্বাসীও তো এরকম একটা কি হেলিকপ্টার হুজুর বলে, সে সারা দেশে এই ধরনের সাম্প্রদায়িক উত্তেজনা ছড়াচ্ছে।
না, এই শিবির করে টরে বা আমার রাজনীতি নিয়ে ওরা উদ্দেশ্যমূলক ইয়ে করে, কিন্তু আমি শিবির করি এই সেই এগুলি বোগাস কথা।
তাদের এই ষড়যন্ত্রে সরকার পা না দেয়, তাদের বুদ্ধি পরামর্শ নিয়ে দেশে যেন কোনো অবস্থা বিশৃঙ্খলা তৈরি না হয়।
যে আপনি একজন অস্ত্র বিশেষজ্ঞ, তা আপনি তো কোনো অবস্থায় একজন যিনি আপনি যে কলম বিশেষজ্ঞ হন আর একজন লোক তার সঙ্গে বসতে পারেন না।
এনায়েতুল্লাহ আব্বাসীর সঙ্গে আপনার যে টকশোতে যে কথাগুলো হয়েছে, এখন কিন্তু বেশ আমরা ইউটিউবে ঢুকলে আপনাদের এই কথাগুলো আমরা দেখতে পাই। তো এখানে যে বিষয়টি দেখা যাচ্ছে যে মানে অনেকেই ধারণা করছেন যে আপনারা এটা কি বাহাস করছেন না জেনে শুনে আপনি গেছেন কিনা।
এটা আমি বলি না, জানার প্রশ্ন ওঠে না, কারণ আমি সামাজিক যোগাযোগ মাধ্যমে খুব একটা সক্রিয় না, আমার নিজের কোনো ফেসবুক অ্যাকাউন্টও নেই। আমাকে সাগর ফোন করেছে, ও বলল যে একজন ইসলামিক স্কলার, তিনি পিএইচডি করেছেন থিওলজিতে, তো তিনি থাকবেন, আপনি থাকবেন, এবং ইসলামের যে ইতিবাচক দিকগুলো সেটা তিনি বলতে চান। আমি বললাম ভাস্কর্য সম্পর্কে ওনার কি সে বললেন না না, উনি যারা এই ভাস্কর্য ভাঙার হুমকি দিয়েছে তিনি তাদের বিরুদ্ধে। আমি এই লোকের নাম শুনিনি, আব্বাসের নাম শুনিনি আগে, এবং ওরও নাম শুনিনি সাগরের। পরে যখন ওরা ওগুলোকে ডিস্টর্ট করে প্রচার করা শুরু করলো, আমার বক্তব্য কেটে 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 বিভিন্ন স্লট বানিয়ে তাদের টিআরপি বাড়ানোর জন্যে, আমাকে নির্মূল কমিটির ইয়ং লিডাররা সব আমাকে প্রশ্ন করছে, আপনি ওখানে কেন গেলেন? আমি বললাম কেন গেলেন মানে আমি কি করে জানব? বলে না, সাগরও তো শিবির করতো চিটাগংয়ে, আপনি চেনেন না ওকে? আমি বললাম, আমি কি করে চিনবো? আমি ওর জীবনে প্রথম ওখানে ওই চ্যানেলে গেছি, আমি নামও শুনিনি এই চ্যানেলটার। আর বললে আব্বাসীও তো এরকম একটা কি হেলিকপ্টার হুজুর বলে, সে সারা দেশে এই ধরনের সাম্প্রদায়িক উত্তেজনা ছড়াচ্ছে, মৌলবাদী বিদ্বেষ, এগুলো সব মৌল ধর্মের নামে বিদ্বেষ হিংসা এগুলো ছড়াচ্ছে। আমি এই লোক সম্পর্কে আমার কোনো ধারণা ছিল না, বাট হ্যাঁ আলোচনা এক পর্যায়ে বুঝতে পেরেছি সেও কিন্তু ওই সমগোত্রের। বারবার আমি জামাতের কথা, আমি তাকে ওইটাই বলছিলাম যে আপনি যেটা বলছেন এগুলো তো মওদুদির কথা বলছেন, জামাত ইসলামীর কথা বলছেন, ওহাবি সালাফিদের কথা বলছেন, এইটা তো ইসলামের আসল চেহারা নয়। তো সেখানে আমি কিন্তু সেই জায়গায় কিন্তু যাচ্ছেন না তিনি। তিনি লাস্টে বললেন যে কি আপনি কি জামাত ফোবিয়াতে ভুগছেন। বিষয়টা জামাত ফোবিয়া নয়, ইসলামের মধ্যে দুটো ভার্সন, মোল্লাদের একটা ভার্সন আছে আর একটা সুফিদের একটা ভার্সন আছে। এখন আমি কোনটা গ্রহণ করব? সন্ত্রাসের ভার্সনটা গ্রহণ করব যে এরা যেভাবে ব্যাখ্যা করছে, তারা তো ৭১-এ গণহত্যাকে জায়েজ করেছে ইসলামের দোহাই দিয়ে, নারী ধর্ষণকে জায়েজ করেছে গনিমতের মাল বলে আমাদের মেয়েদেরকে পাকিস্তানিদের হাতে তুলে দিয়েছে, এবং তখন গোলাম আজম বলেছিলেন পাকিস্তান না থাকলে দুনিয়ার বুকে ইসলামের নাম নিশানা থাকবে না। তো তখন এই যে মামুনুল হকের বাবার কথা আমি তো সেদিন এই আব্বাসির ইয়েতে বলেছিলাম যে মামুনুল হকের বাবা যখন বাবরি মসজিদ ভাঙা হলো সে কি বললো এখানে? বললো ইসলাম নামক বৃক্ষটির গোড়ায় পানি এনে রক্ত ঢালতে হবে। তারপরের দিন আমি এক কাগজে আর্টিকেল লিখেছিলাম, আমি কি সর্বনেশের কথা, ইসলাম কি ড্রাকুলার ধর্ম, পিশাচের ধর্ম? রক্তপান করে ইসলামকে জীবিত হতে হবে? আমাদের দেশে সুফিদের সাধকরা যারা ইসলাম প্রচার করেছে তারা তো এই ধরনের সন্ত্রাস কথা বলে ইসলাম প্রচার করেননি। তো এখন যদিও আমার কিছু নাস্তিক ইস্যু আছে, বন্ধুও আছে, তারাও বলেছে যে আপনার এখানে যাওয়া উচিত হয়নি, এই লোককে আমাদের হাতে ছেড়ে দিতেন। আমরা দেখো, কথা বলতে আমি কারোর সঙ্গে আমার কথা বলতে আপত্তি নেই। আমি জামাতের ওই যে মতিউর রহমান নিজামীর সঙ্গে একবার বিবিসি বলেছিল আপনারা কথা বলবেন কি না, যখন আন্দোলন আমাদের তুঙ্গে সে 96 সালে। আমরা আমার কথা বলতে কারোর সঙ্গে কোনো অসুবিধে নেই, কিন্তু সে বলবে কিনা তার ব্যাপার, কিন্তু তার বক্তব্যটা যে ঠিক নয় সেটা তো আমি তো বলতেই পারি।
উনি যেটা একটা বিষয় অভিযোগ করলো যে আপনি নাকি চট্টগ্রামে শিবির করতেন, তো তিনি এটা বললো। তারপরে এনায়েতুল্লাহ আব্বাসী ওনারাও ওই একই ঘরানার।
আমার জীবনে কখনো আমি চট্টগ্রামে পড়াশোনা, চট্টগ্রামে তো আমার বাড়ি না, আমি চট্টগ্রাম যাব কেন? এই যে মানুষ তাকে এখন ভরকাচ্ছে।
আপনার পড়ালেখা মূলত কোথায় ছিল?
আমার বাড়ি কুমিল্লাতে, আমি কুমিল্লাতে পড়াশোনা করেছি, আমি চট্টগ্রামে যাব কেন? শিবির বলেন, বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, আমার এলাকাতে গিয়ে জিজ্ঞাসা করতে বলেন যে ওনাকে, আমার এলাকাতে আমার নামে 1999-এ আমি দেশ ত্যাগ করেছি। এর আগে আমি জাতীয় পার্টি করতাম।
আচ্ছা আচ্ছা। ও, আপনি দলে যুক্ত ছিলেন, কিন্তু শুরুটা আপনার জাতীয় পার্টি ছিল।
জাতীয় পার্টি করতাম বলতে কি, মানে তখন তো স্টুডেন্ট ছিলাম, ওই সময় তো আর জাতীয় পার্টির ওই সময় স্টুডেন্ট পলিটিক্সও অনেকটা বাতিল করে দিয়েছিল।
আচ্ছা।
হ্যাঁ, পরে ওখান থেকে তো চলে আসলাম দেশের বাইরে। কোনো রাজনৈতিক দলে কখনো সরাসরি সম্পৃক্ত হয়নি। সাংবাদিকতা করেছি, লেখালেখি করেছি, সবার সমালোচনা করেছি, সবার। উনি এই কথা কোথায় পেল যে আমি শিবির করেছি? শিবির যদি মানে করতেও পারতাম, শিবির করার যোগ্যতা আমার ছিল না, কারণ শিবির করতে হলে যোগ্যতা লাগে, ওই যোগ্যতা আমার ছিল না। কারণ এটা মন্দ ছিল না। আমি মানে এমন বলি না যে আমি শিবির করি না কারণ শিবির তো গুনাহ, এটা বলছি না। শিবির করার যোগ্যতা আমার ছিল না। তাছাড়া আমি কি বলতে কোনো রাজনীতিই করিনি ইয়ের পরে। দেশের বাইরে বাইরে ছিলাম, 27টা দেশ আমি আমার জীবনে ঘুরিয়ে এখন বর্তমানে কানাডাতে আছে, আর প্রায় 20 বছর ধরে প্রায় দেশের বাইরে দেশ এভাবেই তো আছে। উনি কোথায় পেলো আমি এটা ওনাকে আমি ডেফিনেটলি ওনাকে আমি খুব পছন্দ করি, no doubt at all, but ওনার কাছে মিস ইনফরমেশন গেছে। না, এই শিবির করে টরে বা আমার রাজনীতি নিয়ে ওরা উদ্দেশ্যমূলক ইয়ে করে, কিন্তু আমি শিবির করি এই সেই এগুলি বোগাস কথা।
শাহরিয়ার কবির বাংলাদেশের বৃহত্তর জনগোষ্ঠী, যারা ধর্মপ্রাণ জনগণ, যারা দেশ ভালোবাসে, দেশপ্রেমিক ধর্মপ্রাণ জনগণের বিরুদ্ধে তার বক্তব্য ছিল, সেটাকে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী খুব সাবলীল সুন্দর ভাষায় তিনি তার জবাব দিয়েছেন। এই বিষয়ে তার পাণ্ডিত্যপূর্ণ জবাবে দেশের সচেতন মহল খুব উৎসাহিত হয়েছে, আনন্দিত হয়েছে। সেই বিষয়ে আব্বাসীকে ধন্যবাদ জানাই আমরা।
আচ্ছা আচ্ছা, আমরা এই বিষয়ে পরে যখন শাহরিয়ার কবিরের কাছে গিয়েছিলাম, উনি বলেছে যে এটা মানে পুরোটাই এক ধরনের একটু সাজানো ছিল, সন্দেহ ছিল, যার কারণে উপস্থাপককে উনি শিবির বলে আখ্যায়িত করেছে। এ বিষয়ে আপনি কি বলবেন?
এখন কথা হলো শাহরিয়ার কবির যখন কোথাও সুযোগ, তারা যখন কোথাও চমক দেখাতে পারে না, তখন তাদের একটা রাজনৈতিক স্ট্র্যাটেজি হলো সেই জামাত বানিয়ে দেওয়া, শিবির বানিয়ে দেওয়া, হ্যাঁ হ্যাঁ, স্বাধীনতা বিরোধী বানিয়ে দেওয়া, রাজাকার বানিয়ে দেওয়া, মৌলবাদী বানিয়ে দেওয়া। সুতরাং এটা হলো তাদের এই যে একটা চিরাচরিত অভ্যাস যে বাংলাদেশটা বৃহত্তর, বাংলাদেশের বৃহত্তর জনগোষ্ঠী ধর্মপ্রাণ, তারা দেশপ্রেমিক, তারা আগ্রাসী শক্তি, ব্রাহ্মণ্যবাদী শক্তি, হিন্দুত্ববাদী শক্তি এবং পশ্চিমা যে আগ্রাসী শক্তি তাদেরকে ঘৃণা করে। শাহরিয়ার কবিররা তারা পশ্চিমা শক্তি এবং ব্রাহ্মণ্যবাদী শক্তির এজেন্ডা বাস্তবায়ন করে এই দেশটাকে একটা আগ্রাসী শক্তির হাতে তুলে দিতে চায়। সুতরাং তাদের এই ষড়যন্ত্রে সরকার পা না দেয়, তাদের বুদ্ধি পরামর্শ নিয়ে দেশে যেন কোনো অবস্থা বিশৃঙ্খলা তৈরি না হয়, দেশের ধর্মপ্রাণ জনগণ আলেম ওলামাদের সাথে সরকারকে যেন মুখোমুখি করে দিয়ে একটা তৃতীয় পক্ষ, তৃতীয় শক্তি যারা আগ্রাসন করতে চায় এর যেন কোনো সুযোগ না পায়, সেই বিষয়টি সরকার এবং দেশবাসীকে সজাগ দৃষ্টি রাখার জন্য আমি অনুরোধ করছি।
যে আব্বাসী যিনি আছেন তিনি মূলত একজন ইসলামী বক্তা, ওয়াজ করেন। এখন কোরআন হাদিস এবং ইজমা কিয়াস নিয়ে তিনি সাধারণত যারা ইসলাম ধর্মাবলম্বী তাদেরকে বুঝান।
অন্যদিকে শাহরিয়ার কবির মূলত একজন প্রথিতযশা সাংবাদিক। সমাজের অসঙ্গতি, মানুষের চাহিদা, রাষ্ট্রীয় পর্যায়ে, জাতীয় পর্যায়ে যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলোকে দেশবাসীর সামনে এবং বিশ্বের সামনে আন্তর্জাতিক মানে তুলে ধরার জন্য যে মেধা এবং মননশীলতা দরকার, সেই লাইনের শীর্ষ পর্যায়ে একজন শাহরিয়ার কবির। এবং বাংলাদেশে একজন শাহরিয়ার কবির রাতারাতি সৃষ্টি হয় না। ৮০-র দশকে তিনি যেই সময়টাতে বিচিত্রার নির্বাহী সম্পাদক ছিলেন, ওই সময়টাতে বাংলাদেশের সংবাদপত্র জগতে যারা কিংবদন্তি ছিলেন তারা বলতে পারবেন যে শাহরিয়ার কবির কোন পর্যায়ের সাংবাদিক। আমি মনে করি বাংলাদেশে যে সকল জীবিত কিংবদন্তি সাংবাদিক রয়েছেন, বুদ্ধিজীবী রয়েছেন, তাদের মধ্যে Shahriar one of the top 5। পাঁচজন লোককে যদি এই মুহূর্তে বা সারা বাংলাদেশের সাংবাদিক, সাহিত্যিক, লেখক, বুদ্ধিজীবীদের মধ্যে টানা হয়, তার মধ্যে একজন। তো এইরকম একজন মানুষের সঙ্গে তুলনামূলকভাবে একজন ইসলামী বক্তা যিনি কিনা তার নাতির বয়সী, আমি দেখলাম আব্বাসী ৭৭ সনে জন্ম নিয়েছে, সে আমার চেয়ে তো ১২-১৩ বছরের ছোট। তো এখন সেই আব্বাসীর মতো একজন তরুণ শাহরিয়ার কবিরের সঙ্গে একসাথে বসেছেন, এটাকে আমার কাছে মনে হয়েছে একটা বুদ্ধিবৃত্তিক পঙ্গুত্ব, একটা যাকে বলে একটা মানসিক বৈকল্য। যারা এই ধরনের আয়োজন করে, অসম আয়োজন করে, তারাও কাজটা ভালো করেনি। এটা আমাদের জাতীয় একটা বন্ধ্যাত্বের, মানে বুদ্ধিজগতে একটা বন্ধ্যাত্বের লক্ষণ। দ্বিতীয়ত, এখানে ওনার সঙ্গে বসার জন্য, ওনাকে বোঝার জন্য যে ধরনের প্রজ্ঞা রাখা দরকার ছিল, সেই প্রজ্ঞাটা আসলে আব্বাসী দেখাতে পারেনি। দ্বিতীয়ত, শাহরিয়ার কবির এখানে যে অবস্থাতে আসা উচিত ছিল, যেভাবে উনি যখন দেখলেন যে ওনার এখানে আসাটা ঠিক হচ্ছে না, তখন সঙ্গে সঙ্গে তার এখান থেকে চলে যাওয়া উচিত। অর্থাৎ আব্বাসী সাহেবের সঙ্গে কখনোই শাহরিয়ার কবির হয় না। শাহরিয়ার কবিরের সঙ্গে যদি কেউ বসেন ইসলামী লাইনে, তিনি হয়তো এই বায়তুল মোকাররমের খতিব সাহেব হতে পারতেন, মাওলানা সালাউদ্দিন সাহেব, উনি যদি হতেন বসতেন, কিংবা গুলশান মসজিদের যিনি খতিব রয়েছেন মাহমুদুল ইসলাম, যিনি এখন বেফাকের অর্থাৎ এই যে কওমি মাদ্রাসা বোর্ড রয়েছে এটা সভাপতি রয়েছেন, উনি যদি শাহরিয়ার কবির সঙ্গে বসতেন মোটামুটি একটা মানানসই হতো। কিন্তু তারপরে এটা হতো না। এর কারণ হলো কি, এটা জিনিস বোঝার চেষ্টা করুন যে আপনি একজন অস্ত্র বিশেষজ্ঞ, তা আপনি তো কোনো অবস্থায় একজন যিনি আপনি যে কলম বিশেষজ্ঞ হন আর একজন লোক তার সঙ্গে বসতে পারেন না। তো এখানে শাহরিয়ার কবিরের যে এক্সপার্টিস, তার যে মেধা এবং তার যে জ্ঞান প্রজ্ঞা, এটা যে লাইনে, তার সঙ্গে এখন আনোয়ার হোসেন মঞ্জু সাহেব বসতে পারতেন, তার সঙ্গে ব্যারিস্টার মইনুল বসতে পারতেন, তার সঙ্গে ইত্তেফাকের যিনি এখন সম্পাদক আছেন তিনি বসতে পারতেন, তার সঙ্গে ইমদাদুল হক মিলন বসতে পারতেন।
আবার আব্বাসীর সঙ্গে দেখা যাচ্ছে যে আব্বাসীর সঙ্গে কুয়াকাটা বসতে পারতেন, আব্বাসীর সঙ্গে জিহাদি বসতে পারতেন, আব্বাসীর সঙ্গে তাহিরি বসতে পারতেন। হ্যাঁ, এখন আব্বাসীর সঙ্গে যদি হিরো আলমকে বসিয়ে দেওয়া হয় তাহলে আব্বাসী অপমান বোধ করবে না, বা আব্বাসী কি আনন্দ পাবেন? আনন্দ পাবে না। তো এখানে আসলে যে জিনিসটা হয়েছে, এই জিনিসটা ভিডিওটা ডিলিট করে দেওয়া উচিত। এই ভিডিওটা ডিলিট করে দিয়েছে, এটা আমাদের যে একটা রুচিহীনতা, বাঙালি মন মানসিকতা রুচিহীনতা, এবং আমরা যে খুব একটা খারাপ অবস্থায় পৌঁছে গেছি, খুব অল্প জ্ঞান নিয়ে খুব বড় জ্ঞানীর সাথে গিয়ে বড় জ্ঞানীকে অপমান করার যে আমার একটা প্রবৃত্তি হয়ে গেছে, এটা আমাদের জাতি হিসেবে একটা বন্ধ্যাত্বের লক্ষণ রাখে।